নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। একটি দেশের বিদেশ নীতি যদি সন্ত্রাসবাদ হয় এবং রপ্তানিযোগ্য দ্রব্য যদি সন্ত্রাসবাদ হয়, সেই দেশের থেকে আমরা কি আশা করতে পারি? খুব বেশি কিছু আশা করা উচিত নয়। মানবিকতা, মনুষ্যত্ব, গণতন্ত্র, স্বাধীনতা, এগুলো কোনো আশা করাটাই ওই দেশের কাছ থেকে মূর্খামি। দর্শক, হয়তো আপনারা ভাবছেন কোন দেশের কথা বলছি। প্রত্যাশিতভাবে পাকিস্তানেরই কথা বলছি। একটি লণ্ডভণ্ড হয়ে যাওয়ার দেশ, একটি সন্ত্রাসবাদের আঁতুড় ঘরের দেশ। সেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী ট্রফি নিয়ে পালাবে না তো কে পালাবে? হারার পরও হারতে চায় না, জোর করে ছিনিয়ে নিতে চায়। নির্বোধের মতো আচরণ দেখিয়ে ট্রফি নিয়ে দৌড়ে পালিয়ে গেল হোটেলে। আন্তর্জাতিক আঙিনায় ভারতীয় কূটনীতিকরা পাকিস্তানের আরেক দফা মুখ পোড়ালো। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ রাষ্ট্রসংঘে তার বক্তৃতায় দাবি করেছিলেন তার দেশ নাকি গত তিন চার মাস আগে অপারেশন সিন্দুর যে হয়েছিল তাতে নাকি বিজয় হয়েছে, জয়লাভ করেছে, তাদের সেনাবাহিনী নাকি অসীম কৃতিত্বের পরিচয় দিয়েছে, ভারত পর্যদুস্ত হয়েছে। ভারতে নিযুক্ত, রাষ্ট্রসংঘে নিযুক্ত যে প্রতিনিধি পেটাল গেহলট কিন্তু দুর্দান্ত বক্তব্য বলেছেন যে এটা হচ্ছে পাকিস্তানের অযৌক্তিক নাটক, নিজেদের হারের যন্ত্রণাকে ভোলার জন্য বিশ্ববাসীর কাছে জয়ের জয়টাকে দেখিয়ে কিছুটা ক্ষতে প্রলেপ দেওয়ার চেষ্টা করছে। যদি পোড়া হ্যাঙ্গার আর বিমানবন্দরের রানওয়ে তাদের সফলতার চাবিকাঠি হয়ে থাকে, তবে পাকিস্তান সেই বিজয় অবশ্যই আনন্দ করতে পারে, সেলিব্রেশন করতে পারে। আমরা দেখিনি নূর খান এয়ারবেসের কি হাল হয়েছে, এখনও বন্ধ রয়েছে নূর খান এয়ারবেস, ঠিক করা যায়নি। কিরানা পাহাড়, ভাওয়ালপুর সহ পাকিস্তানের এগারোটি বিমানবন্দরের হাল কি করেছিল ভারত? পূর্ণাঙ্গ যুদ্ধ প্রায় লেগেই যাচ্ছিল। তারপরেই আসে পাকিস্তানের তরফ থেকে ফোন আসে যাতে সংঘর্ষ বিরতি করা যায়। ভারতের প্রধানমন্ত্রী বারবার দাবি করেছিলেন, বলেছিলেন লড়াই হোক উন্নয়নের প্রশ্নে, লড়াই হোক গণতন্ত্রের প্রশ্নে, লড়াই হোক মানবতার প্রশ্নে, কিন্তু সন্ত্রাসবাদের মধ্যে প্রশ্নে ভারত লড়াই করতে প্রস্তুত নয়, কারণ ভারতবর্ষ সন্ত্রাসবাদের বিরুদ্ধে কাজ করে, সন্ত্রাসবাদকে প্রমোট করে না। এমন কোনো নজির ভারতবর্ষের সম্পদে পাওয়া যায়নি যে ভারতবর্ষ সেখানে সন্ত্রাসবাদকে প্রমোট করেছে, বিশ্বে কোথাও মদত দিয়েছে, কড়া হাতে ভারতবর্ষ দমন করেছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতবর্ষ। তারপরে এস জয়শঙ্কর যখন তার বক্তৃতায় বলেন, তিনি যে বক্তব্য রাখেন খুবই মূল্যবান, খুব স্পিরিচুয়াল বক্তব্য। আমাদের সেনাবাহিনী একটি গর্বিত বাহিনী পৃথিবীর মধ্যে, শুধুমাত্র দেশের নিরাপত্তা রক্ষা করার জন্য নয়, সন্ত্রাসবাদকে নির্মূল করার জন্য নয়, বিশ্বের শান্তি প্রতিষ্ঠার জন্য ভারতবর্ষের সেনাবাহিনী তার অনন্য ভূমিকা রেখে চলেছে। ভারতবর্ষের মেডিকেল ডাক্তার, ভারতবর্ষের মেডিসিন শুধুমাত্র ভারত ভারতবাসীর জন্য ব্যবহৃত হয় না বা জীবন রক্ষার্থে ব্যবহার হয় না। ভারতীয় সেনাবাহিনী শান্তি রক্ষায় নিয়োজিত হয় বিশ্বে, ভারতীয় ডাক্তাররা চিকিৎসা ক্ষেত্রে নিয়োজিত হয়। এটা সারা পৃথিবীর জন্য মঙ্গলদায়ক, কারণ ভারতীয় ডাক্তাররা সারা পৃথিবীতে পৌঁছে গেছে সেবামূলক কাজ নিয়ে। এটা গোটা ওয়ার্ল্ড পপুলেশন পপুলেশনের জন্য। তবে ভারতবর্ষ নিজেকে ছোট্ট একটা জায়গায় সীমাবদ্ধ করে রাখেনি। কি হাল করেছিল পাকিস্তানে ভারতের সেনাবাহিনী, কিভাবে তাদের বায়ু প্রতিরক্ষা ব্যবস্থা এফ সিক্সটিন সহ পাকিস্তানের যে যুদ্ধ বিমানগুলি ধ্বংস করে দিয়েছিল ভারতবর্ষ, তার ধাক্কা সামলাতে পাকিস্তানে অন্তত আরো পাঁচ বছর লাগবে। কারণ অর্থনৈতিকভাবে ভিখারি হয়ে দেশ, একটি দেশ নিঃস্ব হওয়া দেশ, তার সেই ক্ষত শুকাতে তাদের যে বাজেট হয়, প্রতিরক্ষা বাজেট সবচেয়ে বেশি, শিক্ষাক্ষেত্রে বাজেট কম, শিল্পক্ষেত্রে বাজেট কম, বিদ্যুৎ ক্ষেত্রে বাজেট কম, কিন্তু তারা যুদ্ধক্ষেত্রে পাকিস্তান ভারতবর্ষের সঙ্গে সমতুল্য হওয়ার তাগিদ নিয়ে তাদের দেশীয় বাজেট কিন্তু বাড়িয়ে চলেছে। ভারতবর্ষ এখানে থেকে সবার থেকে আলাদা। ভারতবর্ষ যখন মেক ইন ইন্ডিয়ায় যোগ জোর দিচ্ছে যে ভারতবর্ষে জিনিস তৈরি হবে, যুদ্ধ যুদ্ধাস্ত্র তৈরি হবে, স্বয়ংসম্পূর্ণ হবে, শিল্পক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ হবে, সেখানে পাকিস্তানের বৈপরীত্য দেখা যাচ্ছে, বিদেশি নির্ভরতা। একমাত্র অহংকারের জায়গা আর পতনের জায়গা পাকিস্তানের, সেটা হচ্ছে পারমাণবিক বোমা। এই পারমাণবিক বোমা উত্তর কোরিয়া থেকে চুরি করেছে ফর্মুলা আব্দুল কাদের খান, পাকিস্তানের বিজ্ঞানী বলা হয়, আমরা বলি চোর, চোর বিজ্ঞানী, যিনি অন্য দেশ থেকে পারমাণবিক বোমা তৈরির ফর্মুলা অর্থের বিনিময়ে চুরি করে বোমা তৈরি করেছে।
আরেকটি রয়েছে চৌর্যবৃত্তির মাহের পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি, যিনি ভারতবর্ষ জেতার পরে ভারতবর্ষ স্ট্যান্ড যখন ছিল ওনার হাত থেকে কোনোভাবে আমরা পুরস্কার নেব না, উনি প্রাইজ নিয়ে পালিয়ে গেলেন হোটেলে। আমরা এতটুকু অবাক হইনি যে পাকিস্তানের এই ব্যবহার দেখে, আমরা সন্তুষ্টি পেয়েছিলাম যে হ্যাঁ, এইরকম ব্যবহার পাকিস্তানের থেকে আশা করা যায় অবশ্যই, কারণ একটি দেউলিয়া দেশ, একটি বিপন্ন দেশ, একটি দেশ জঙ্গিদের মত মদত দেয়, জঙ্গিদের বাড়িঘরকে তৈরি করে দেয় রাষ্ট্রের পক্ষ থেকে, জঙ্গিরা মারা গেলে সেখানে রাষ্ট্রীয় মর্যাদায় তাকে দেহ দাফন করা হয়। সেই দেশের কাছে কি আশা করতে পারেন? বীরের সম্মান দেওয়া হয়। এই রকম একটি দেশের কাছ থেকে কি আশা করতে পারে পৃথিবী বা বিশ্ব? সারা পৃথিবীতে সন্ত্রাস ছড়িয়ে রেখেছে, বাঘা বাঘা সন্ত্রাসবাদীরা সব পাকিস্তানে ঘুরে বেড়ায় এবং বিপদগামী ধর্মীয় মৌলবাদীদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে তারা ভারতের বিরুদ্ধে সন্ত্রাসকে প্রমোট করে। জনগণের পেটে ভাত নাই, পেটে রুটি নাই, কিন্তু হাতে অস্ত্রের অভাব নাই, অস্ত্রটা দেওয়া আছে। তাই ভারতবর্ষকে সতর্ক থাকতে হবে। আগামীতে পাকিস্তানের কাছ থেকে আর কি কি চ্যালেঞ্জ আসতে পারে, কোন কোন প্রক্রিয়ায় পাকিস্তানকে পাকিস্তান ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করার প্রয়াস চালিয়ে যাচ্ছে। এই ঐক্যবদ্ধ ভারতকে টুকরো টুকরো করতে চাইছে পাকিস্তান এবং আইএসআই, তৎসঙ্গে অন্য কিছু দেশ চীন এবং আমেরিকার মদত রয়েছে এখানে। তাই আমাদের সতর্ক থাকতে হবে। আমরা জয়ী হব। আমরা বিবেকানন্দের দেশ, আমরা রবীন্দ্রনাথের দেশ, মহাত্মা গান্ধীজির দেশ, আমরা কখনো পরাজিত হতে পারি না। আমরা অহিংসায় বিশ্বাসী, হিংসায় বিশ্বাসী না, কিন্তু আক্রান্ত হলে আমরা কাউকে ছাড়ি না, প্রত্যাঘাত দিয়েই থাকি। তাই পাকিস্তানে মনে রাখা উচিত, আর বেইজ্জতি হওয়ার দরকার নেই। আমাদের দেশের প্রধানমন্ত্রীর কথা, উন্নয়নের প্রশ্নে আসুন না, ভারতবর্ষ আপনাদের পাশে দাঁড়াবে, সাহায্য করবে, কিন্তু সন্ত্রাসবাদ ছাড়ুন, সন্ত্রাসকে প্রমোট করা ছাড়ুন, সুন্দর এক প্রতিবেশীর মতো থাকুন। যতক্ষণ না সন্ত্রাস থাক সন্ত্রাসকে মদত দেওয়া বন্ধ না করবেন, ভারতবর্ষ আপনাদের সঙ্গে থাকবে না, ভারতবর্ষ আপনাদের বিপক্ষে থাকবে। এইটুকু বলে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।